নমস্কার, আমি ডোনা। আপনারা দেখছেন বার্তা এখন ডিজিটাল। আমাদের নতুন আঙ্গিকের অনুষ্ঠান সত্যি গল্প কথা, কল্পনার থেকেও কঠিন বাস্তব। শহরে যখন মেঘ নেমে আসে, হঠাৎ নিম্নচাপ, কত শৈশবে লেখা হয়ে যায় মৃত্যুর সংলাপ। বিশ্বজুড়ে আমাদের সকলের প্রিয় চকলেট, আলোক বৃত্তে খুশির ছটায় আমরা এই চকলেট নিয়েই উদযাপন করি আমাদের খুশির মুহূর্ত। কিন্তু আপনি কি জানেন এই চকলেটের পিছনেই রয়েছে কতটা অন্ধকার? যে অন্ধকারে প্রতিদিন হাজার হাজার শৈশব অন্ধকারের করাল গ্রাসে ডুবে যাচ্ছে, যেখানে তারা চোখের পলক ফেলতে ভয় পায়, যেখানে নিঃশ্বাস নেওয়া হয়ে যায় বারণ। এক দশমিক আট মিলিয়ন শিশুকে এই কোকো ফার্মে নিয়ে আসা হয় চুরি করে বা তুলে রাস্তা থেকে। এই আইভরি কোস্ট আর ঘানা, আফ্রিকার এই দুটি দেশে কোকো ফার্মগুলিতে প্রতিবেশী দেশ থেকে হাজার হাজার শৈশবকে তুলে নিয়ে আসা হয়। আপনি কি জানেন প্রতিদিন ওদের জন্য লেখা থাকে মৃত্যুর উৎসব, ওদের অযাচিত শৈশব, যেখানে সবকিছু অন্ধকার, কালো মানুষ, কালো মাটি, কালো চকলেট আর করাল গ্রাসে শৈশব। এই এক দশমিক আট মিলিয়ন আফ্রিকান শিশুর শৈশব তারা র্যাপিং পেপারে মুড়ে আপনার আমার বাড়ির সন্তানের মুখে ঢেলে দিচ্ছে খুশি। হ্যাঁ, এই ছোট ছোট বাচ্চাগুলিকে শিশু শ্রমিকের মাধ্যমে কোকো ফার্মগুলি নিয়ে যায় তাদের ফার্মে কাজ করানোর জন্য। কাজ, ডলার, পড়াশোনা, এই সব কিছুর লোভ দেখিয়ে তাদেরকে তুলে নিয়ে আসা হয়। আইভরি কোস্ট আর ঘানা, এখানে পৃথিবীর সত্তর শতাংশ কোকোর চাষ। আর কারা করে এই চাষ? হ্যাঁ, শিশু শ্রমিক। পাঁচ থেকে বারো বছর বয়সী যেসব বাচ্চাদেরকে চুরি করে নিয়ে আসা হয় প্রতিবেশী দেশ থেকে, তারাই কাজ করে এই কোকো ফার্মগুলিতে। ভোর থেকে রাত পর্যন্ত অমানবিক তাদের ওপর অত্যাচার চালানো হয়। আর তার বিনিময়ে তারা কি পায়? তারা পায় সস্তার ভুট্টা সেদ্ধ আর কলা। আর রাত্রে তাদের থাকতে দেওয়া হয় জানলাহীন এক আস্তাবলের মধ্যে, যেখানে তাদেরকে ছুঁড়ে ফেলে দেওয়া হয় এবং শিকল দিয়ে বেঁধে রাখা হয়।
তার থেকেও যদি কেউ পালিয়ে যেতে চায়, তার কপালে জোটে বেধড়ক মার। শুধু মার খেয়ে নয়, অনেক সময় ধর্ষণেও অনেক শিশুর প্রাণ যায়। আর সেই শরীরগুলো কখনো নদীতে ছুঁড়ে ফেলে দেওয়া হয় অথবা কুকুরের মুখের সামনে ছুঁড়ে দেওয়া হয় সেই কোমল শরীরটি তাদের খাবার হিসেবে। ভয় লাগছে, ঘেন্না হচ্ছে? আপনার নিজের শিশুটির ঠোঁটে লেগে থাকা চকলেটের দিকে তাকিয়ে আছেন, তাদের মাথায় রেখেছেন স্নেহের হাত। কিন্তু আপনি কি জানেন এই সব ফার্মগুলিতে, এইসব কোকো ফার্মগুলিতে ইন্টারন্যাশনাল ল কিন্তু অকেজো। কারণ বড় বড় কোম্পানিগুলো এখান থেকে তাদের ব্যবসার উন্নতির জন্য কোকো নিয়ে থাকে, তাই তারাও নিশ্চুপ। এই সব কোকো ফার্মগুলিতে ইন্টারন্যাশনাল লেবার ল যখন অকেজো, সেখানে মায়া ভালোবাসা কল্পনার মতো বুদবুদে উড়ে যায়। এখানে থাকে শুধু নৃশংসতা আর রক্ত, যা কিনা আপনার ফ্রিজে বা আপনার সন্তানের হাতে চকলেট হিসেবে আপনারা প্রতিনিয়ত দিয়ে থাকেন। বিশ্ববিখ্যাত নামি দামি চকলেট কোম্পানিগুলো এইসব জায়গা থেকে ভীষণ কম দামে কোকো কেনে। এত আলো, এত ঝলকানি, এত কিছুর ভিড়ে কোথায় যেন হারিয়ে যায় সেই সব শৈশব। সেই সব খবর আমরা কেউ রাখি না। এই বিশ্ববিখ্যাত চকলেট কোম্পানিগুলো দাম কম রাখার জন্য শিশু শ্রমের বিরুদ্ধে মুখে তারা কুলু পাটে। কারণ পাঁচ থেকে বারো বছর বয়সী বাচ্চারা কোকো ফার্মের এমন দুর্গম স্থানে পৌঁছতে পারে যেখানে একটু বড় মানুষেরা কিন্তু পৌঁছতে পারে না। তাই সেখানে প্রয়োজন শিশু শ্রমিক। সাপ, বিছে, পোকা, মাকড় এইসবের কামড়ে অনেক সময় অনেক শিশু মৃত্যুর কোলে ঢলে পড়ে, কিন্তু তাতে কিছু আসে যায় না এই কোকো ফার্মের মালিকদের। কারণ যেখানে দারিদ্রতা আছে সেখানে বাচ্চারা আসবেই, সেখানে উৎপাদনও থাকবে। এত কিছুর মাঝেও বড় বড় চকলেট কোম্পানিগুলো কিন্তু ঠুটো জগন্নাথ হয়ে ঠোঁটে কুলুপ এঁটে বসে রয়েছে।
এরপর আসি আরো এক অন্যদিকে। আমরা পড়েছি কখনো স্বর্গরাজ্য হলে পৃথিবীতে মেয়েরা কি বিপ্লবের সেবাদাসী হবে? হ্যাঁ, এই কোকো ফার্মগুলিতে মেয়েরা কিন্তু সেবাদাসীর মতোই কাজ করে, কারণ শিশু শ্রমিকের চল্লিশ শতাংশ এখানে মেয়েরা। আর এই কোকো ফার্মে তাদের জীবনের শৈশব, কৈশোর, যৌবন এখানেই শেষ হয়ে যায়। কেউ পিছন ফিরেও তাকায় না তাদের মুখের দিকে। এই কোকো ফার্মগুলোতে আসা ভীষণ সহজ, কিন্তু বেরোনো কঠিন নয়, অসম্ভব। ঠিকাদার, মজুর, পুলিশ, এমনকি মজুরেরাও এইসব চল্লিশ শতাংশ শিশু শ্রমিক মেয়েদের ওপর ধর্ষণ চালায়। আর তার ফলে যারা মারা যায় তাদের সেই কোমল শরীর এই কোকো ফার্মের মাটিতেই কোথায় যে মিশে যায় সে খবর আমরা কেউ রাখি না, আসলে রাখার প্রয়োজন মনেই করি না। এই চল্লিশ শতাংশ শিশু শ্রমিকের মেয়েরা মোটামুটি ধরতে গেলে এগারো বছরের মধ্যে গর্ভবতী হয়ে যায়। আসে বিভিন্ন যৌন রোগ, যার জন্য তাদের শরীর পচে গলে মিশে যায় মাটিতে। এরপর আসবো কাজের নমুনায়। মেছেটে এমন একটি যন্ত্র যার সামনে একটা শিশুকে রাখলে সেকেন্ডের মধ্যে হাজার টুকরো হয়ে যেতে পারে। আর এই যন্ত্রই তুলে দেওয়া হয় সেই সব শিশু শ্রমিকের হাতে, কারণ কোকো বিন ঝাড়াই মোছাই করে সেটাকে ফার্ম থেকে তুলে নিয়ে আসার জন্য মেছেটে ভীষণ প্রয়োজন। আর তার জন্য সেখানে শিশু শ্রমিকরা যেহেতু কাজ করছে, তাদের হাতেই থাকে এই মরণ অস্ত্র। কারোর কারোর আঙুল কেটে যায়, কারোর শরীরে দেখা দেয় গভীর ক্ষত। তাতে কি মালিকের তাতে কিচ্ছু আসে যায় না। আমরা প্রতিদিন আমাদের শিশুদের স্কুলের ব্যাগ ভারী হওয়ার জন্য সোচ্চার হই, চিৎকার করি, আমরা অনেক রকম ব্যবস্থা নেওয়ার চেষ্টা করি। কিন্তু আপনি কি জানেন এই কোকো ফার্মগুলিতে দশ বছরের একটা বাচ্চার কাঁধে চাপিয়ে দেওয়া হয় একশো কেজির একটা বস্তা, আর সেই একশো কেজির বস্তা নিয়ে সেই দশ বছরের বাচ্চাটি যখন বিশ্রাম নেওয়ার জন্য একটু দাঁড়ায়, তাকে খেতে হয় চাবুক। আর সেই চাবুকের একটা আঘাতও যদি আমাদের হৃদয় স্পর্শ করতে পারত, তাহলে কিন্তু এই শিশু শ্রমিক, এই কৃতদাস প্রথা এতটা মাথা চাড়া দিয়ে আজও এই আধুনিক যুগে দাঁত বসাতে হয়তো পারতো না।
আমরা সকলে আধুনিক প্রযুক্তিতে নিজেদের জীবনকে বেঁধে ফেলেছি। সারা দুনিয়া এখন প্রযুক্তির মধ্যে আমাদের হাতের মুঠোয় এসে গেছে। দিন হোক বা রাত, যেখান থেকে শুরু করবেন সেখানেই প্রযুক্তি। অথচ এই আধুনিক প্রযুক্তির দিনে দাঁড়িয়ে কৃতদাস শিশু শিশু শ্রমিকের এই নির্মম অত্যাচারের প্রথা তার ছন্দে ঠিক বের করে আনছে অন্ধকার শৈশব। আর সেই করাল গাঢ় অন্ধকার শৈশব থেকে আপনার আমার হাতে উঠে আসছে সুস্বাদু ডার্ক চকলেট। বার্তা এখন ডিজিটালের নতুন এই অনুষ্ঠান সত্যি গল্প কথা, কল্পনার থেকেও কঠিন বাস্তব। কেমন লাগছে আপনাদের এই অনুষ্ঠান? আপনারা আমাদের জানাতে পারেন ফেসবুক এবং ইউটিউবে কমেন্টের মাধ্যমে। আর যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই আপনার প্রিয়জনেদের সাথে শেয়ার করুন আমাদের এই নতুন অনুষ্ঠান। আর আপনাদের মাথাতেও যদি থেকে থাকে এমন কোনো বিষয় যা কিনা হৃদয় স্পর্শ করবে সকলের, তাহলে আমরা তুলে ধরব সেই বিষয়, আপনারা জানাতে পারেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। তবে সত্যি গল্প কথা শেষ হয় না, কারণ কল্পনার থেকেও কঠিন বাস্তব আমরা আমরা এবং আপনারা প্রত্যেকেই সম্মুখীন হচ্ছি প্রতিদিন প্রতিনিয়ত। তাই এমন আরো অন্য কোনো সত্যি গল্প কথা নিয়ে আবারও দেখা হচ্ছে আপনাদের সঙ্গে বার্তা এখন ডিজিটালে।